হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানাই। আজকে বেলা নটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত আমার বন্ধু হওনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও। নতুন বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা চটপট করে কাজগুলো সেরে নিলাম। সকালের কাজগুলো হয়ে গেছে। আর আজকে জামাই ষষ্ঠী, তা সকালবেলা একবারে কাজগুলো শেষ করে কাজ শেষ করে একবারে চলে আসলাম ঘরে। আর সকালবেলা তো আমার চান হয়ে গেছে। আর চানটা সেরে এখন আমি ঘরটা পরিষ্কার করতে করতে ব্লগ ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আর তোমাদের জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইল। কারা কারা জামাই ষষ্ঠীতে গেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো আজকে জামাই ষষ্ঠী সকালবেলা উঠে যেহেতু তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম, আর সেরে এখন আমি একদম রেডি হয়ে গেছি। আর রোজের মতন আজকে ভাবলাম যে যেহেতু রোজই তো আমরা নাইটি পরেই বাপের বাড়িতে যাই, আজকে ভাবলাম একটুখানি শাড়ি পরেই যাই। যেহেতু নাইটি পরে গেলেও হয়ে যেত। সকালবেলা ভাবলাম যে বাপের বাড়িতে সকালবেলা জামাই ষষ্ঠীতে যাব। আর রোজই তো আমি মাঝে মধ্যে যখন বাপের বাড়ি যাই তখন নাইটি পরে যাই। আর মার জন্য আর বৌদির জন্য একটা শাড়ি আর একটা কুর্তি নিয়ে আসলাম। কুর্তি বলতে নাইটি নিয়ে আসলাম। মার জন্য শাড়িটা নিয়ে এসেছি আর বৌদির জন্য এই নাইটিটা নিয়ে এসেছি। তা এগুলো নিয়ে আমি এখন যাব বাপের বাড়ি। আর এদিকে ঘরের কাজগুলো আমি সেরে নিলাম। আর আজকে আমি একটুখানি সুন্দর করে শাড়িটাও পরে নিয়েছি, যাতে বাপের বাড়িতে যাব ষষ্ঠী খেতে একটু মনে হয় যে মেয়ে বাপের বাড়িতে যাচ্ছে। তা যা ভাবলাম নাইটি পরে আজকে আর যাব না, আজকে শাড়িটা পরেই যাব। তা চলো আমি এদিকে রেডি হয়ে গেছি। আর এদিকে আমার প্যাকিং করেও প্যাকিংও হয়ে গেছে সব যা যা নিয়ে যাবো। আর আমার ছেলে তো দেখতে পাচ্ছ এই যে নিউ ডিজাইন, এই হাফ হাফ প্যান্ট আর হচ্ছে গেঞ্জি পরে চলে যাবে মামাবাড়ি। আর আমি নতুন একটা শাড়ি পরেছি, নতুন বলতে আমার দিদি দিয়েছে এই শাড়িটা, তাই এই শাড়িটা পরে যাচ্ছি। আর একটুখানি একটা নাইটিও নিয়ে যাচ্ছি, ওখানে আমি চেঞ্জ করে তারপরে আবার রান্না করতে যেতে হবে। তা চলো আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো বাপের বাড়িতে। বাপের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কী কী রান্না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো এদিকে আমি বাপের বাড়িতে চলে এসেছি। বাপের বাড়িতে এসে জামাটা যা কাপড়টা চেঞ্জ করে একবারে রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে বেগুন ভাজা করছে আমার ছোটো ছেলে। আর এদিকে তো আমার মাংসটা মাংস নিয়ে এসে বাবার তো সকালবেলা বাজারঘাট হয়ে গেছে, বাজারঘাট করে একবারে রেখে দিয়েছিলো। আমি এসে খাওয়া দাওয়া করলাম। এদিকে ভাত ছিল কালকে, মা আর বাবা ভাত খেলো সকালবেলা, আর আমিও ভাত কটা খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইকে মা আবার দই চিড়ে মুড়ি এইসব দিয়ে দিল। আমার ছেলে তোমাদের দাদাভাই সবাই খেয়ে টেয়ে চলে গেল। আবার আমার বড় ছেলে এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, ওর খাবার টাবার দিতে হবে, তার জন্য তোমাদের দাদাভাই বাড়ি চলে গেছে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না কী কী হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, একটা একটা তো লাইক করতেই পারো, আর কমেন্টে জানিও কে কে ষষ্ঠীতে গেছো আর কেমন কাটালে ষষ্ঠী। এত গরমে তোমাদের শ্বশুরবাড়িতে একটা এসি অবশ্যই এই লাগানো উচিত। আর আমি বাপের বাড়িতে এসেছি এখন, বা যেহেতু বৌদি বাপের বাড়িতে গেছে, আর এদিকে বৌদি থাকলে পরে বেশ ভালোই হতো, যেহেতু আমার রান্নাবান্নাটা তাহলে করতে হতো না। আর আজকে যেহেতু বৌদি বাড়িতে নেই তার জন্য আমি রান্নাটা করছি। আর এদিকে কালকে আমি ভাবছিলাম যে আসবো না আজকে ষষ্ঠীতে, আমি ভেবেই নিচ্ছি যে এই বছর আর ষষ্ঠীতে অনেক কয় বছরে তো ষষ্ঠীতে আসা হয় না, এই বছরও আসবো না। তা কালকে আবার মা আবার ফোন করে বললো, আর এদিকে দাদা বারবার করে বলে গেছে, তার জন্য ষষ্ঠীতে সকালবেলা চলে আসলাম। আর এদিকে এসে রান্না করছি। আর এদিকে তো আমার এদিকে মাংসটা ধোয়া হয়ে গেছে, মাংসটা ধুয়ে একদম চটপট করে আমি রেখে আসলাম। আর এদিকে আমি মশলাটাও করে নেবো। আর এদিকে তো শিলে মশলা করতে হবে না, যেহেতু বাপের বাড়িতে মিক্সি আছে, মিক্সিতে আমি মশলাটা করে নেবো। আর এদিকে গোছানো হয়ে গেছে, মা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, সবজি টবজি কেটে রেটে দিয়ে, আর মশলা টশলাও কাটা হয়ে গেছে, শুধু আমি মিক্সিতে দেবো আর এদিকে রান্নাটা করব। যেহেতু মা মাংস খায় না, মাংসটা ধোয়া হয়নি, মাংসটা আমি এসে তারপরে ধুলাম। তা চলো এদিকে আমার মিক্সিতে মশলাটা করা হয়ে গেলে পরে তারপরে এইদিকে তো আমার ছেলে তোমাদের দেখালাম বেগুন ভাজা করছে। আর বেগুনটা ভাজতে ভাজতে আমি ভাবলাম তাহলে এদিকে মশলাটাও করে নিই। আর এদিকে মশলাটা করবো। আর এদিকে প্রচণ্ড গরম লাগছে, আর গরম মানে ভালোই গরম লাগছে, বা এর জন্যই ভাবছিলাম যে এই বছর আর ষষ্ঠীতে যাবো না। আর দাদা কত বছর ধরে বাড়িতে থাকে না, দাদা তো ষষ্ঠীতে যায় না, আর বৌদিরও এর জন্য ষষ্ঠীতে যাওয়া হয় না, কোনো বছরই যায় না, আমার আমাদের জন্যই যাওয়া হয় না বৌদির। তাই এই বছর দাদা এসছে, অনেক কয় বছর পরে দাদা বাইরের থেকে বাড়ি আসলো, তাই এর জন্যই দাদার সাথে গেছে ষষ্ঠী করতে। আর এই বছর ভাবলাম প্রত্যেক বছরই তো আমরা দাদা থাকলে আসি, বৌদি আমাদের জন্য যেতে পারে না, তাই এই বছর বৌদি ষষ্ঠী করে আসুক, আমরা নাই এই বছর নাই গেলাম। তা দাদা বললো বারবার করে, তাহলে মা বারবার করে ফোন করছে যে দাদা বলে গেছে ষষ্ঠীতে আসতে, তার জন্য আসলাম। আর এসে তো আমি রান্নাবান্না করছি, আর তেমন কিছু রান্না করবো না, শুধু মাংস আর মাংস ভাত করবো। আর এদিকে আলু ভাজা করেছি, আর এদিকে বেগুন ভাজা করলাম। আর এদিকে আমার আলু ভাজাটা বেগুন ভাজাটা ছেলে হয়ে যে মানে ছেলে করলো। আর এদিকে আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে মাংসটা আমি ধুয়ে রেখে গেছিলাম, মাংসটা এখন রান্না করব। আর এদিকে মাংসটা কষা মানে কষা কষা করে রান্না করবো আজকে, বড় ছেলের আদেশ, বড় ছেলে বলেছে একটু ঝাল ঝাল করে কষা কষা করে মাংস রান্না করতে, তার জন্য একদম মাংসটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি একটুখানি শুকনো লঙ্কা বাটা দিয়েছি, মানে গুঁড়ো দিয়েছি, গুঁড়ো দিয়ে তারপরে রান্না করবো। আর এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। তা চলো আজকে একটুখানি কষা কষা মাংস রান্না করা যাক। মাংসটা করে তারপরে আবার একটুখানি তোমাদের দাদা ভাই আসলে তো আমি আবার ভিডিও করতে পারবো না, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের সামনে আবার ভিডিও করা যায় না, তোমাদের দাদা ভাই আবার পছন্দ করে না, তার জন্য যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার ষষ্ঠী তো তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করলাম, আর তোমাদের ষষ্ঠী কেমন গেলো অবশ্যই কমেন্টে জানিও।
তা চলো এদিকে রান্নাটা কমপ্লিট করে এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা এদিকেও হতে হতে ওদিকের কাজগুলো সেরে নিই। তা চলো এদিকে আমার মাংসটা হয়ে গেছে। মাংসটা তো দেখতে দারুণ হয়েছে, খেতে কেমন হবে সত্যিই আমি জানি না, কিন্তু শুকনো লঙ্কা পড়েছে যার জন্য আমি দুপুরবেলা হয়তো নাও খেতে পারি। যেহেতু শুকনো লঙ্কা খেলে পরে আমার প্রচণ্ড গ্যাস হয়ে যায়, তার জন্য শুকনো লঙ্কা আমি খাই না। সেদিনকে শুকনো লঙ্কা খেয়ে আমার প্রচুর পেটে ব্যথা করছিলো, আর আজকে শুকনো লঙ্কা দিয়েছি, নাও খেতে পারি দুপুরবেলা। আর এদিকে ইলিশ মাছ আমাদের বাড়িতে, আমরা যেহেতু পাল, আর এদিকে আমার আমার বাবা তো ইলিশ মাছ এমনি কোনো রান্না টান্না পছন্দ করে না, ইলিশ মাছটা জ্বালানো হলে পরে ভালো খায়। তা চলো এদিকে আমার মাংসটা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও বসানো হয়ে গেছে। আর এই যে ইলিশ জল দিয়ে আর নুন হলুদ সব কিছু লঙ্কা টঙ্কা দিয়ে, তা চলো একবারে বিকেলবেলায় দেখা হচ্ছে। তো চলো এদের এখন তো বিকেলবেলা হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, দারুণ খাওয়া দাওয়া করেছি। দা খাওয়া দাওয়া করে একদম।